থামো থামো, আরে দাঁড়াও, হনহন করে তখন থেকে তো হেঁটেই যাচ্ছি। এবার এবার একটু দাঁড়িয়ে জিরিয়ে নি।
বেশ, তাহলে না হয় একটু থমকে থেমেই চলুন। আসলে ব্যাপারটা হচ্ছে কি, যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি খাবেন।
আহ, খাবার সঙ্গে যাবার ব্যাপারটা তুমি কি করে জুড়ে দিচ্ছ বলো তো? না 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 না, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেন মহারাজ, আপনি তো বলেছিলেন সেই এক রকমের খাবার খেয়ে খেয়ে আপনার নাকি মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলেছি তো, কিন্তু ভুল কি কিছু বলেছি?
মুখের স্বাদ ফেরানোর জন্যে যা যা করণীয় আমি তাই করব মহারাজ, আপনি কিচ্ছু ভাববেন না।
না না না, মানে আমি বলছিলাম ওই গোপাল যদি থাকতো তাহলে না হয় ওই ভেবে ভেবে কিছু একটা।
আমি থাকতে আবার গোপাল কেন মহারাজ? আপনি কি আমার ওপর একটু ভরসা করতে পারেন না?
না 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 না, তা কেন? তোমায় ভরসা করি বলেই তো সাত পাঁচ না ভেবে বেরিয়ে পড়লাম।
গোপাল যখন নেই তখন তো আমার কেরামতি দেখবে সবাই। ও, এবার মহারাজকে আচ্ছা করে তেলপাট করে আমি পেটও ভরবো আর ট্যাঁকও ভরবো। তবে স্যুপ করানোর জন্যে আগে আমি মিষ্টি মুখ করাবো।
কিরে, শুনলি তো, দাদু নেই বলে তলে তলে মন্ত্রীমশাই কেমন ফন্দি আঁটছেন।
নাড়লে কি হবে, আমরাও তো ফাঁক তালে সব শুনে ফেলেছি, তাই আমরাও এবার আমাদের কাজ করব।
ঠিক বলেছিস, সবার আগে গিয়ে দাদুকে খবরটা দেব, তারপর দেখব দাদু কি করে।
এই বলি, তোমার ব্যাপারটা কি বলতো? হ্যাঁ, আদৌ কি তুমি রাজসভায় যাবে না নাকি?
কয়েকদিন ধরে তুমি যা ভালো মন্দ রেঁধে খাওয়াচ্ছ, তারপরে আর কোথাও যেতে মন করে না কি? হ্যাঁ? তাই ভাবছি কাল বাদ পরশু ওই নতুন বছরের প্রথম দিনেই রাজসভায় হাজিরা দেব।
না হয় আমি ভালো রাঁধতেই পারি না, তা বলে ওরকম করে বলবে? হ্যাঁ?
বলছিলাম যে তোমার হাতের রান্না খেয়ে আচ্ছা আচ্ছা লোকের মুখে স্বাদ ফিরে আসবে।
ও তাই বলো, তাই বলো, কিন্তু বলি লোকজন আমার রান্নার খবর জানবে কি করে?
আরে বাবা, প্রতিভা কি চাপা থাকে গিন্নি? আর আমি যখন আছি তখন তোমার এই গুণের কথা আমি পাঁচ কান করবই করব, তুমি কিচ্ছু ভেবো না গিন্নি।
চল চল, ওই তো দাদু বসে আছে, দাদুকে গিয়ে খবরটা দিই।
কিরে, সকাল সকাল সব মুখ বেজার করে হাজির, ব্যাপার কি?
যা হচ্ছে শুনলে তোমারও মুখ শুকিয়ে যাবে।
হ্যাঁ তাই নাকি? তা ব্যাপারটা কি?
মন্ত্রী মশাই মহারাজের মুখের স্বাদ ফেরানোর ব্যবস্থা করছেন।
ওহ, দুদিন যায়নি এর মধ্যে এই মন্ত্রীমশাই ব্যাপারটা বেশ জমিয়ে দিয়েছেন মনে হচ্ছে। হ্যাঁ?
নিজেকে খুব বুদ্ধিমান ভাবো তো, এবার বুঝবে মন্ত্রী মশাই তোমার মুখে চুনকালি মাখাবে। হ্যাঁ, টের পাবে, ঠিক সময় টের পাবে।
সেটা তো আমি এখন থেকেই টের পাচ্ছি গিন্নি। তবে এটাও জেনে রাখো, তোমার হাতের যে কত গুণ এইবারও প্রমাণ হবে গিন্নি। তার আগে যাই, চল দেখি ওদিকে মন্ত্রীমশাই মহারাজকে কি কি খাওয়াচ্ছে।
এই মাখা সন্দেশটা যা খেতে না, মুখে একেবারে লেগে থাকবে। দাও দাও, আর খানিকটা সন্দেশ দিয়ে যাও দেখি।
না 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 না, আর সন্দেশ নয়, সন্দেশ নয়, আমাকে বরং ওই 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 চমচমটা দেখাও একবার। এবার ওই চমচমটা একটু চেখে দেখি, মনে হচ্ছে ওটাও বেশ খেতে হবে।
এইটা তো খারাপ বলনি। উফ, চমচমগুলো রসের মধ্যে কেমন হাবুডুবু খাচ্ছে।
কি দারুণ খেতে, মনে হচ্ছে গামলা শুদ্ধ চমচম একাই পাঠাই পেটে।
ওহ মহারাজ, দেখুন দেখুন, টপ করে মুখে ফেলতেই কেমন পট করে একেবারে মিলিয়ে যাচ্ছে।
চমচমটা খেতে ভালো, কিন্তু ওই গোটা কত খেতেই মুখটা কেমন মেরে দিল যেন। না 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 না, আর মিষ্টি খাবো না, এবার একটু অন্য কিছু খেতে হবে। কিন্তু কিন্তু কি খাই কি খাই কি খাই?
আমি এক্ষুনি একটা ব্যবস্থা করে দিচ্ছি। এই যে বাপু শোনো, কি ফল আছে তোমার ঝুড়িতে দেখি?
ওহ, আজ আবার মন্ত্রী মশাইয়ের খপ্পরে পড়লাম। আজ আমার বেচা কেনা হলে হয়।
এই দেখুন মহারাজ, কাঁঠালি কলা, পেয়ারা, তরমুজ সব যেন একেবারে আমাদের জন্যই সাজিয়ে রাখা আছে।
শুধু সাজিয়ে রাখলে হবে, খাওয়ার জিনিস খেয়ে একটু না দেখলে হয়।
সব যদি চেখে দেখেন তাহলে আমি বেচবো কি?
সে কি কথা, মহারাজের সামনে বেচা কেনা? যাও যাও, পালাও এখান থেকে, পরে এসে আমার কাছে হিসেব বুঝে নেবে।
যা ভেবেছিলাম হয়ে গেল আজকের মতন বেচা কেনা।
উমা, ওইদিকে আবার ঠান্ডা মালাই নিয়ে যাচ্ছে। এবার একটু মালাই খেলে হতো না, কি বলো ভাই?
হ্যাঁ, মন্দ কি, আমার মনটাও না কেমন মালাই মালাই করছে।
না না, মনকে মোটেও দমন করা উচিত নয়। এই যে চাঁদ, মহারাজকে না খাইয়ে ওরকম লুকিয়ে লুকিয়ে চলে গেলে হবে? দেখি দেখি, ঠান্ডা মালাই ভাঁড় কতক দাও দেখি।
ও, এই গরমে ঠান্ডা খেতে যা লাগবে না। ও,
যতই লুকিয়ে লুকিয়ে যাই না কেন এর নজর ঠিক পড়বেই। আজ যে আবার কপালে কি আছে।
এ কি, এসব কি হাবিজাবি খাচ্ছেন মহারাজ?
এই হাবিজাবি কি বলছো বলো তো গোপাল? আমার মুখের স্বাদ ফেরানোর জন্যই তো মন্ত্রী এইসব।
<laughs> আমার গিন্নির হাতের রকমারি রান্না যদি খেতেন তবে বুঝতেন। শুধু ঢেকুর তুলতেন না, সঙ্গে আঙুলটাও চেটে যেতেন।
বলো কি গোপাল? হ্যাঁ, তাহলে তো মুখের স্বাদ ফেরানোর জন্যে তোমার গিন্নির হাতের রান্নাই মোক্ষম।
সে কথার আমি নিজের মুখে কি করে বলি মহারাজ, তবে এটা বলতে পারি, গিন্নির রান্না চাখলে মুখে লেগে থাকবে আগে।
তাহলে তো ভালোই হলো, আমরা সবাই তোমার গিন্নির হাতের রান্না খাবো।
তাই ভালো, তাই ভালো। তাহলে কালই ভালো ভালো খাবার নিয়ে চলে এসো, কেমন?
আর না হলে আমাদের খাতির করে তোমার বাড়ি নিয়ে চলো। বাবা, বউয়ের সুখ্যাতি করা, হ্যাঁ, এবার বোঝো ঠেলা।
কই, আহ, এখনো তো গোপালের কোনো দেখা নেই।
খাওয়াবার ভয় গোপাল নিশ্চয়ই পালিয়ে গেছে। হ্যাঁ,
পালাবে কোথায়, বেটাকে ঠিক ধরে আনবো।
ওই ধরে ধরেই তো আপনি কৃষ্ণনগরের সেরা ধরিবাজ মন্ত্রীমশাই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এই তো, এই তো, এই তো গোপাল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার তাহলে আসল কাজটা সেরে ফেলুন মহারাজ।
তাহলে বলো গোপাল, তুমি কবে কিভাবে খাওয়াতে চাও?
মহারাজ, অনেক ভেবে দেখলাম, আমাকে যদি এক বছর পরে।
হ্যাঁ, বলো কি, এক বছর পরে খাওয়াবে?
বলতে দিন, আমাকে বলতে দিন মহারাজ, এই আজ ধার কাল বাকি আমার পছন্দ নয়।
উফ, যাক বাবা, বাঁচলাম।
পছন্দ নয়টা তো নয় বুঝলাম, কিন্তু পছন্দটা কি?
তবে আপনি যদি ভাবেন টাটকা না খেয়ে বাসি খাবেন,
তার মানে বাসি? হ্যাঁ, খেতে চেয়েছি বলে বাসি খেয়ে মরতে হবে?
আর বাবা, একটা কিছু উপায় তো বলবে, নাকি এভাবেই আমাদের ঘোরাবে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো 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 কি উপায়?
তাহলে আর কি, আসুন বসুন, কি খাবেন বলে গরম গরম।
বেশ বেশ, তবে তাই হবে।
কিন্তু আমি তো এখনো শেষ করিনি মহারাজ।
হ্যাঁ, তার মানে এটাও নয়?
একদম ঠিক মহারাজ, খাবেনই যখন তখন একটু ধীরে সুস্থে খেলেই তো ভালো।
গোপাল, ও গোপাল, আমারও খুব জানতে ইচ্ছে করছে। না, না, মানে তুমি ঠিক খাওয়াবে তো?
আপনি যখন নিজে মুখে বলেছেন তখন না খাইয়ে কি এর উপায় আছে মহারাজ?
ওহ, বেটা একেবারে ঘেঁটে ঘ করে দিল দেখছি।
তাই মহারাজ আমি বলছিলাম কি, আমি চাই যে যা নিজের মতো করে নিজের ঘরেই খাক।
হ্যাঁ, সে আবার কি? সে তো এমনি এমনি সবাই খায়।
আমাকে বলতে দিন মন্ত্রীমশাই, আমি না হয় মনপসন্দ খাবার পৌঁছে দেব।
সত্যি গোপাল, ও দেখে দেখে খাওয়ানোর একটা উপায় বার করেছো বটে।
মহারাজের ইচ্ছে বলে কথা, ফেলে তো দিতে পারি না। আর তাছাড়াও আরেকটা কারণ যে আছে মহারাজ।
আহ, আবার কি কারণ?
কাল নববর্ষের দিনেই যে আমি আর আমার গিন্নি মিলে একটা নতুন ব্যবসা শুরু করছি, সেটারও শুভ সূচনা এইভাবে হয়ে যাবে।
এর মধ্যে আবার ব্যবসা কোথা থেকে ঢুকে পড়লো? হ্যাঁ,
আমার গিন্নি যে ভালো রাঁধেন সে তো সবাই জানেন। সেই রান্না করা খাবারই আমরা এবার চাহিদা অনুযায়ী বাড়ি বাড়ি পৌঁছে দেব।
তাতে তোমার কি লাভ গোপাল?
আমার খাইয়ে লাভ আর আপনাদের খেয়ে লাভ।
বেশ ভালো তো, মাছের তেলে মাছ ভাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কড়ি ফেলবেন আর তেল মাখবেন, আমি কি আপনার পর?
বেশ বেশ বেশ, তবে গোপাল যেভাবে চাইছে সেভাবেই না হয় খাওয়াবে, ওরও ব্যবসা হবে আর আমাদেরও পেট ভরবে। কিন্তু তুমি এখন যাচ্ছ কোথায়?
ওই যে খাওয়ার ব্যাপারটা আগে থেকে ভালো করে গুছিয়ে নিতে হবে না? কাল নববর্ষের সকাল থেকেই তো গিন্নি তার হাতের কামাল দেখাতে শুরু করবে।
তাহলে ওই কথাই থাকলো, রান্না করবে তোমার গিন্নি আর চেটে পুটে খাবো আমরা। তবে নববর্ষের দিনে আর আলাদা আলাদা নয়, একেবারে এই রাজবাড়িতেই পাক পেড়ে বসবো সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে ভালো লাগলে যে যার সে তার।
গোপালের বাড়ি থেকে খাবার আনার ভারটা আমার উপর ছেড়ে দিন মহারাজ, সেটুকু না হয় আমি দেখে নেব। আর কুচির কাজ করতে হলে তখনই সেরে নেব।
কিন্তু অতিভক্তি যে চোরের লক্ষণ মন্ত্রী মশাই।
আহ, তুমি আবার কি বিড়বিড় করছো?
না মানে বাহ বাবা, তবে আর কি, এদিকের ব্যবস্থা তো সব হয়েই গেল, যাই ওদিকটা সামলাই।
কিন্তু মহারাজ, গোপাল যদি এই তালে হালকা পাতলা কিছু খাইয়ে দেয় আর বলে এটা গিন্নির তৈরি বিশেষ রান্না,
আর সেসব খেয়ে যদি আমরা প্রশংসা করি তাহলে কিন্তু আরো পেয়ে বসবে। হ্যাঁ,
কিন্তু মুখের উপর খারাপ হয়েছে সেটাই বা বলি কি করে?
না না না, ভালোকে তো ভালো বলতেই হবে, তবে খারাপ হলেই না ঠিক একেবারে মালুম পাইয়ে দেব।
বেটা টেকো গোপাল ভেবেছে এইভাবে এক ঢিলে দুই পাখি মারবে, মহারাজকে খুশি করবে, আবার গিন্নি রান্নার ব্যবসা জমাবে। কিন্তু আমি যে সেটা হতে দেব না গোপাল। নববর্ষের দিনেই তোমার ব্যবসা আমি চৌপাট করছি।
এই কই রে, কোথায় গেলি সব? ঠাকুর মশাই তো এক্ষুনি চলে আসবেন। দে দে দে, হাতে হাতে সব জোগাড়গুলো দে দেখি।
এই তো দিদা, সব তোমার হাতের কাছেই আছে, যেটাই বলবে সেটাই দিয়ে দেব।
আমরা কিন্তু যেমন বলেছিলে ঠিক তেমনি বেলপাতার ফুল নিয়ে চলে এসেছি।
আর কি কি কাজ করতে হবে বলে ফেলো দিদা, আমরা না একেবারে গায়ে গতরে খেটে দেবো।
ও, তোরা যেন কি একেবারে বাধ্য ছেলে। হ্যাঁ? কিন্তু কই ব্রাহ্মণ তো এখনো এলেন না। উনুন পুজো না করে দিলে যে উনুন চাপাতে পারছি না। হ্যাঁ?
ওই তো দাদু ওদের সঙ্গে করেই নিয়ে আসছে, তার মানে এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে।
আরে তিথি তিথি যা পড়ার পড়ে গেছে, নিন নিন নিন, এবার মন্ত্রটা তাড়াতাড়ি পড়ে ঘরে উনুনটা জেলে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো একেবারে তৈরি হয়েই এসেছি। নববর্ষে একদম শাস্ত্রীয় মতেই উনুন পুজো হবে, তারপর রান্না শুরু হবে।
হবে তো বলছেন, কিন্তু হচ্ছে কই? তবে তোরা আর দাঁড়িয়ে থাকিস না, হই হই করে দিদার হাতের গরম রান্নার খবরটা পাঁচকান করে দে।
ঠিক বলেছ দাদু, লোকজন জানলে তবেই তো খাবারের ফর্দ ধরাবে।
চল তাহলে, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করে লাভ নেই। সবাইকে শুভ নববর্ষ বলি আর শুভ খবরটাও দিই।
ব্যাপার কি বলতো, মন্ত্রী মশাই এমন জরুরি তলব করলো কেন?
কেন আবার বুঝতে পারছিস না? মনে হচ্ছে হাতে কাজ আসছে।
আমার তো আবার কদিন ধরে ডান হাতটা খুব চুলকোচ্ছে। হ্যাঁ রে, এই খাওয়া দাওয়ার ব্যাপার নয় তো?
বলিস কি? হ্যাঁ, তাহলে তো হাতেও আসবে আবার পাতেও আসবে মনে হচ্ছে। হ্যাঁ,
ওই তো মন্ত্রীমশাই দাঁড়িয়ে আছে। চল চল, হাঁড়ির খবরটা নিয়ে নি চল।
শুভ নববর্ষ মন্ত্রী মশাই।
ওহ, এসেছিস তোরা? এতক্ষণে তাহলে সময় হলো তোদের। এদিকে দাঁড়িয়ে থেকে থেকে যে আমার হাড়ে দুব্য ঘাস গজিয়ে গেল সেটা বোধহয় বুঝতে পারিস না।
এইবার যখন আমরা এসে পড়েছি তখন আর চিন্তা নেই, ঘাস আমরা তুলেই ছাড়ব।
সেটা তো করবই, আর কি করতে হবে সেটাও বলুন।
বাজে কথা ছেড়ে কাজের কথা শোন, তবে কথাটা পাঁচ কান করা যাবে না। আয় এদিকে শোন।
চিন্তা করবেন না মন্ত্রীমশাই, কাজ হয়ে যাবে।
বেশ বেশ, তবে আর দেরি করিস না, যেমন বললাম তেমন করে ফেল। আর কোনো চিন্তা নেই, ওরা যখন দায়িত্ব নিয়েছে তখন আমার কাজ হয়ে যাবে। এই তালে এবার এমন কিছু হবে যাতে গোপাল ফেঁসে যাবে।
এবার যেমন যেমন বলেছি সেরকম এক একটা কাগজে নাম লিখে আমার হাতে দিয়ে দেখি।
এই তো লেখা হয়ে গেছে। মহারাজ, মন্ত্রী, সেনাপতি, পণ্ডিত।
প্রথম ক্ষেপে এই চারজনের খাবারই তো যাবে।
কিন্তু মন্ত্রীমশাইয়ের নাম যে দেখছি বারবার লেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লিখেছিস যখন তখন নিশ্চয়ই কোনো কারণ আছে। নে, এবার ঝুড়ির মধ্যে খাবারের হাঁড়িগুলো বসিয়ে ঝুড়ির গায়ে নামগুলো আটকে দে।
মন্ত্রী মশাইয়ের নাম চারটে ঝুড়ির গায়ে, আর মহারাজের নামে দুটো ঝুড়ি, সেনাপতির নামে একটা, আর পণ্ডিতের নামে একটা। কেন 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 এমনটা কেন হলো দাদু?
এখনো তো সবটা হয়নি। দেখি দেখি দেখি, এবার এবার মহারাজের দুটো আর সেনাপতি আর পণ্ডিতের নাম লেখা ঝুড়ির ঢাকনা খুলে ঢাকনার তলায় লিখে ফেলি মন্ত্রীর নাম। হ্যাঁ, ব্যাস। আর মন্ত্রীর নাম লেখা ঝুড়ির ঢাকনা খুলি খুলি খুলি, এই ঢাকনার নিচে লিখি মহারাজ, সেনাপতি আর পণ্ডিতের নাম। ব্যাস।
এই তখন থেকে তুমি এটা থেকে সেটা আর সেটা থেকে এটা করে কি গজঘন্ট করছো বলো তো? হ্যাঁ, আমার মাথায় তো কিছুই ঢুকছে না। হ্যাঁ,
কথাতেই তো আছে গিন্নি, সাবধানের মার নেই। তাই আমিও একেবারে পাকা ব্যবস্থা করে রাখলাম।
কই গো, তোমাদের রান্না হলো?
আমরা যে সবার জন্য ওই খাবার নিতে চলে এলাম গো।
এই তো একেবারে সব সাজিয়ে গুছিয়ে রেখেছি, তোমরা নাও আর গাড়িতে তোলো। বাকি খাবার না হয় আমি আরেকটা গাড়িতে করে নিয়ে যাচ্ছি। তোদের কাজ কিন্তু এখনো শেষ হয়নি। তোরা গাড়ির পিছন পিছন দৌড়ে আড়াল থেকে নজর রাখ, রাস্তায় তেমন কিছু হয় কিনা। তারপর আমিও চললাম রাজসভায়, সেখানেই তোরা খবর দিবি আমায়।
আহ আহ আহ, নববর্ষের দিনে মনটা একেবারে ভরে গেল। বেশ সুন্দর একটা গন্ধ পাচ্ছি যেন।
আপনার তো শুধু নাকে গন্ধ, আমার তো আবার জিভেও জল চলে এলো।
ঠিক বলেছ, এ নিশ্চয়ই কোনো সুস্বাদু খাবারের গন্ধ।
ভোজনের আগে বেশ করে একটু শুঁকে নিন মহারাজ। ওই যে বলে না, ঘ্রাণে ন অর্ধ ভোজন। তারপরে মুখে দিলেই বুঝবেন কি জিনিস নিয়ে এলাম।
আরে শুকে শুকে আমার নাক তো 3 ইঞ্চি লম্বা হয়ে গেল। কিন্তু গোপাল কোথায়? সে না এলে যে শুরুই করা যাচ্ছে না।
মহারাজ, যে স্বাদ আপনার মুখে লেগে থাকবে তেমন রান্নাই করে এনেছি।
হ্যাঁ, তার মানে কোনো সুস্বাদু খাবার। দাও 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 দাও, দেখি একটু চেখে দেখি।
এই তো আবার ঝুড়ির গায়ে লেখাই আছে কার কোনটা খাবার।
কিন্তু এ কি, মন্ত্রী মশাইয়ের নামে যে চারটে ঝুড়ি!
কই দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্ত্রীমশাইয়ের স্বাদের সঙ্গে স্বাস্থ্য ফেরানোর জন্যে আমার গিন্নি বিশেষ ব্যঞ্জন পাঠিয়েছে। কিন্তু বাচ্চারা যে একটা গন্ডগোল করে ফেলেছে মহারাজ।
আহ, আবার কিসের গন্ডগোল?
কার কোনটা খাবার সেটা তো আমি ঝুড়ির ঢাকনার তলায় লিখে রেখেছিলাম, ওরা আবার নিজের নিজের মনে নাম লিখে ঝুড়ির গায়ে আটকে দিয়েছে।
এই রে মরেছে, আমার সব পরিকল্পনা গোপাল ঘেঁটে ঘ করে দিল।
ও হুম, চমৎকার চমৎকার, একেবারে জম্পেশ হয়েছে। কোপ্তা কালিয়া যা সব রেঁধেছ না, ও
মনে হচ্ছে চেটে একেবারে আঙুল কটাও সাফ করে দিই। হ্যাঁ।
অত্যন্ত উন্নত মানের ব্যঞ্জন, ও অতীব সুস্বাদু।
কিন্তু তুমি কিছু মুখে দিচ্ছ না কেন মন্ত্রী? তোমার তো আবার বেশি বেশি পদ। আরে খাও খাও, মুখে দাও।
ওই পদেই তো বিপদ। না মানে আমার আজকে উপোস মহারাজ।
না না, তা বললে তো শুনবো না, খেতে যে আপনাকে হবেই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নববর্ষের দিনে না খেয়ে কাটাবে তাই আবার হয় নাকি? খাও খাও, এক্ষুনি খাও বলছি।
বেশ, তবে খাচ্ছি। ও ওরে বাবা রে, ওরে বাবা রে, কি ঝাল! ওরে গেলাম রে। ও নুনে মুখটা পুড়ে গেল একেবারে। না না, এটা তো টকে একেবারে ভর্তি।
এ কি গোপাল, এমন কেন হলো?
সেটা তো আমার থেকে মন্ত্রীমশাই ভালো বলতে পারবেন মহারাজ। আসলে আমি যেমনটা আন্দাজ করেছিলাম মন্ত্রীমশাই ঠিক তেমনটাই করিয়েছেন যে নিজের নাম লেখা ঝুড়ি ছাড়া বাকি সব ঝুড়ি খুলে খাবারের মধ্যে নুন ঝাল টক মেশাতে বলেছেন। বাচ্চারাও সব নজর করে আমাকে সে খবর পৌঁছে দিয়েছে।
ও, তার মানে মন্ত্রী তোমার পেটে পেটে এই ফন্দি ছিল?
না মানে আমি তো মানে।
কোনো মানে নয়, তুমি যে অপরাধ করেছো তার শাস্তি তোমায় পেতেই হবে। হ্যাঁ, এবার থেকে বিশেষ বিশেষ দিনে গোপালের গিন্নি এই অপূর্ব রান্না রেঁধে আমাদের তৃপ্তি দেবে, আর তার জন্যে যাবতীয় খরচ খরচা দেবে তুমি।
আমাকে আমাকে ছেড়ে দিন মহারাজ, আমি মরে যাবো মহারাজ, আমাকে ছেড়ে দিন।
তাহলে আজকের হিসাবটা বলি মন্ত্রীমশাই, বেশি নয়, ওই 1525 স্বর্ণ মুদ্রা।
ওরে বাবা রে, বাঁচা বাঁচা, বাঁচা রে বাবা, বাঁচা।
যে গেছে সে যাক, বাকিরা না হয় চেটে পুটে খান। এবার জমিয়ে হোক নববর্ষের খানা পিনা। শুভ নববর্ষ।